তো ওনার একটু রাগের হালকা প্রবলেম আছে, তো ছোটোখাটো কিছু বিষয়ে রেগে যায় বা বলা যায় পেশেন্সটা একটু কম। কিন্তু এই দুইটা জিনিস ছাড়া আমার কাছে মনে হয় সে হচ্ছে বেস্ট মা।
তা আমাদের মান অভিমান হয়, তখন দেখা যায় যে আমি হয়তো ওর সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে চলছি, কিন্তু একটা সার্টেন টাইম পরে আমার মধ্যে ওর জন্য একটা হাহাকার চলতে থাকে, যে কারণে আবার মানে অপেক্ষায় থাকি ওর কলটা কখন আসবে। ন্যান্সি প্রথমত একজন সঙ্গীত শিল্পী, সে শুধু আমি বলবো যে আমাদের আমার আমার সহধর্মিনী, এর বাইরেও অনেক বড় একটা পরিচয় তো আসলে সে সঙ্গীত শিল্পী, সে বাংলাদেশের সবার প্রিয় একজন সঙ্গীত শিল্পী। লাইফ পার্টনার হিসেবে বলতে গেলে সে খুবই সাপোর্টিভ, খুব স্ট্রংলি পাশে থাকার মতো একজন মানুষ। আর লাইফ পার্টনার বাদেও একজন ব্যক্তি ন্যান্সি, সঙ্গীত তারকা ন্যান্সি আসলে সমগ্র বাংলাদেশের, সে সবার কাছে, বাংলাদেশের শ্রোতাদের কাছে অত্যন্ত প্রিয় একটা মুখ এবং তার গায়কী অত্যন্ত ইউনিক। বাংলাদেশে অনেক দিন পরে এমন একটা টোন আমরা পেয়েছি যেটা খুবই ইউনিক একটা টোন। আমি চাই যে সে জীবনে আরও অনেকগুলো গানে, অন্তত বাংলা গানের ভাণ্ডারে তার কণ্ঠটা থেকে যাক। এত সুন্দর টোন আবার কবে আসবে আমরা হয়তো জানি না। সে খুবই গোছানো মানুষ, তার ঘর সবসময় খুবই পরিপাটি গোছানো থাকে। ঘরে ঢোকার পরে একটা মানে আরাম বোধ হয় আর কি। মা হিসেবে ন্যান্সি ভীষণ কঠিন, মানে সন্তানের কোনো কিছু ভালো মন্দ এই ব্যাপারে সে খুবই ইনভলভড এবং তার কাছে কোনো কিছু ভালো না লাগলে সেটা সে খুব কঠিনভাবে সে মেসেজটা দেয় এবং সবসময় খুব খেয়াল রাখে। ন্যান্সিকে কখনো বলা হয় নাই যে কথাটা, সেটা ওকে আসলে আমি খুব বেশিক্ষণ মানে ওকে ছাড়া থাকতে আমার তীব্র কষ্ট হয়, এক ধরনের যাতনা হয়। তা আমাদের মান অভিমান হয়, তখন দেখা যায় যে আমি হয়তো ওর সাথে একটু ডিস্টেন্স মেনটেন করে চলছি, কিন্তু একটা সার্টেন টাইম পরে আমার মধ্যে ওর জন্য একটা হাহাকার চলতে থাকে, যে কারণে আবার মানে অপেক্ষায় থাকি ওর কলটা কখন আসবে। তো এই ব্যাপারটা হয়তো টের পেয়েছে, কিন্তু কখনো বলা হয়নি।
আমার মা আমার মা থেকে বেশি বন্ধুর মতো, তো উনি এই বন্ধুসুলভ আচরণটা আমার সাথে বজায় রাখা সবসময় চেষ্টা করেন, যদিও মাঝে মধ্যে একটু ব্যর্থ হন, আবার মাতে ব্যাক করে এবং বকাঝকা করে। তো ওনার একটু রাগের হালকা প্রবলেম আছে, তো ছোটোখাটো কিছু বিষয়ে রেগে যায় বা বলা যায় পেশেন্সটা একটু কম। কিন্তু এই দুইটা জিনিস ছাড়া আমার কাছে মনে হয় সে হচ্ছে বেস্ট মা। আমি যখন আরও ছোট ছিলাম তখন থেকেই তো আম্মুকে আসলে কম পাওয়া হয়েছে, কারণ আম্মু তখন বেশিরভাগ সময়ই হচ্ছে কাজে বাইরে যেতেন, আম্মুর প্রোগ্রাম থাকতো। তো আমার কাছে পরে রাতের বেলা এসে হয়তো বা সময় কাটানো হতো, কিন্তু অত একটা না। তাই ওরকম করে আসলে মিস হয় না, কারণ যতটুকু সময় কাটানো হয় সেটা অনেক মেমোরেবল হয় বা অনেক মজার হয়ে থাকে। গানের ক্ষেত্রে আমি আসলে মার কোনো দিকই ফলো করি না, কারণ করতে পারি না। আমি প্রচণ্ড ফাঁকিবাজ, আমার প্র্যাকটিস হয় না। মা যখন মার আমার বয়সী ছিলেন তখন উনি কনসিস্টেন্ট প্র্যাকটিস করতেন প্রত্যেক দিন সকালবেলা উঠে। আমি এগুলো কোনো একটাও করি না। আমি মনে হয় সপ্তাহে একবার কি দুইবার প্র্যাকটিস করি। তো আমি আসলে আমি আমার মার মতো অত একটা হার্ড ওয়ার্কিং না, যেটা আমার হওয়া উচিত। মাকে আমি একটু শাই স্বভাবের, একটু মার ক্ষেত্রে ওটা আরেকটু বেশি হয়ে যায়, এই জন্য অনেক অনুভূতি বা এক্সপ্রেশন এক্সপ্রেস করা হয় না, বলা হয় না কিছু কিছু ক্ষেত্রে মাকে যে মার এই কাজটা আমার অনেক ভালো লেগেছে, বা কোনো কিছুর ক্ষেত্রে যখন অনেক কৃতজ্ঞ বোধ করি যে আমি অপরচুনিটিস যখন পাই, ওটা ভালো করে এক্সপ্রেস করা হয় না। ওইটার জন্য অনেক ধন্যবাদ এবং আমি সবসময়ই এটার মূল্য ধরে রাখার চেষ্টা করব।